আসসালামু আলাইকুম, English with Hasnahena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। চলুন আজকের ক্লাসে একটা বাংলা গল্পের মাধ্যমে ইংরেজি শেখার চেষ্টা করি। কিভাবে আমরা ইংলিশে সেন্টেন্স মেক করতে পারি আমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে শিখতে পারবো। চলুন ক্লাসটা স্টার্ট করি। একদিন এক গাছের কুঁড়ে একটি ছোট পাখি বাসা বাঁধে। একদিন, তাহলে এটার ইংলিশে হবে ওয়ান ডে। ওয়ান ডে, একদিন এক গাছের কুঁড়ে একটি ছোট পাখি। এখানে সাবজেক্ট হচ্ছে ছোট পাখি। কে বাসা বাঁধে? ছোট পাখি। তাহলে one day a small bird, bird মানে পাখি। ওয়ান ডে স্মল বার্ড কি করে? বাসা বাঁধে। কোনো কিছু বাঁধা বা বিল্ড মানে গড়ে তোলার ইংলিশ হচ্ছে বিল্ড। তাহলে কি হবে? Built, BUILT, built. এই বিল্ড কিন্তু বিল্ডের second form. Okay, built a nest. A nest মানে হচ্ছে বাসা। পাখির বাসাকে কি বলে? নেস্ট। তাহলে কি হবে? A nest. A nest in the bud, in the bud. Bud মানে হচ্ছে কুড়ে, কুড়ে অথবা আমরা গাছের কলি বলতে পারি। ওকে, তাহলে in the bud of a tree, of a tree মানে হচ্ছে একটি গাছের। তারপরে পাখিটি খুবই পরিশ্রমী ছিল। তাহলে কি হবে? The bird, নির্দিষ্ট করে বলছি, তাহলে কি হবে? The bird. The bird was ছিল, তাহলে কি হবে? ওয়াজ। The bird ওয়াজ খুব জন্য very. The bird was very, বলা হয়েছে পরিশ্রমী, তাহলে কি হবে? ল্যাবোরিয়াস। ল্যাবোরিয়াস অথবা আমরা আরেকটা ওয়ার্ড এখানে ব্যবহার করতে পারি, সেটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াস। ওকে, ইন্ডাস্ট্রিয়াস দুটোটার মানে সেম, সেটা হচ্ছে পরিশ্রমী। ওকে, এবং প্রতিদিন নানা ধরনের খাবার সংগ্রহ করত। অতীতে করত, তাহলে অ্যান্ড কালেক্টেড, সংগ্রহ করার ইংলিশ কি? কালেক্ট, তাহলে কালেক্টেড নানা ধরনের, তাহলে ডিফারেন্ট, ডিফারেন্ট, ডিফারেন্ট কাইন্ডস, কাইন্ডস মানে হচ্ছে ধরন, ডিফারেন্ট কাইন্ডস নানা ধরনের, of food, different kinds of food every day. Every day মানে হচ্ছে প্রতিদিন। ওকে, এভরিডে। অ্যান্ড কালেক্টেড এবং সংগ্রহ করত, ডিফারেন্ট কাইন্ডস মানে হচ্ছে নানা ধরনের, অফ ফুড নানা ধরনের খাবার সে সংগ্রহ করত প্রতিদিন, এভরিডে। একদিন, তাহলে ওয়ান ডে, ওয়ান ডে, একদিন একটি ঝড় আঘাত হানে। A storm, a storm.
স্টর্ম মানে হচ্ছে ঝড়। ওকে, আঘাত হানে, এটা ইংলিশে আমরা বলতে পারি হিট। ওকে, হিটস। এবং কি করে? অ্যান্ড পাখির বাসাটি ক্ষতিগ্রস্ত হয়। এতে কি হয়? পাখির বাসাটি ক্ষতিগ্রস্ত হয়। তাহলে and the birds nest মানে পাখির বাসা, the bird's nest is damaged, is damaged. পাখিটি চিন্তিত হয়ে বলে, পাখিটি the bird worriedly, চিন্তিত হয়ে, তাহলে কি হবে? Worriedly, ALY, worriedly, এটা কিন্তু অ্যাডভার্ব। ওকে, চিন্তিত হয়ে বলে, তাহলে সেড, ওয়ার্ডলি সেড কি বলে? যদি আমি কিছু আগে সতর্ক থাকতাম, কিছু আগে সতর্ক থাকতাম তবে বাসাটি এত ক্ষতিগ্রস্ত হতো না। ওকে, এটা একটা হচ্ছে কন্ডিশনাল সেন্টেন্স, মানে যদি আমি এই কাজ করতাম তাহলে এটা হতো না। ওকে, এখানে কি আছে? যদি, এটার জন্য আমরা ব্যবহার করব ইফ. ওকে, আমি কিছু আগে সতর্ক থাকতাম, তাহলে ইফ, আমির জন্য I, if I had been careful, আগে আমি লিখে নিই, আপনাদেরকে আরো সুন্দর করে বুঝিয়ে দেবো। Okay, if I had been careful earlier, তবে বাসাটি ক্ষতিগ্রস্ত হতো না। তাহলে the nest, বাসাটি, তাহলে the nest would not have been damaged, okay, so much মানে এত, এর জন্য কি হবে? So much. Well, এখন এই সেন্টেন্সটাকে আমরা বোঝার চেষ্টা করি। এটা হচ্ছে থার্ড কন্ডিশনাল সেন্টেন্স। যখন if related আমরা কোনো কথা বলি, ধরুন অতীতের একটা এমন একটা সিচুয়েশন নিয়ে আপনি কথা বলছেন যেটা কল্পনা আপনি করছেন, এটা আসলে কিন্তু ঘটে নাই, হ্যাঁ, আপনি আফসোস করছেন অতীতে আমি এই কাজটা কেন করলাম না, করলে ভালো হতো। তখন আমরা ইফ ব্যবহার করি এবং সাথে পাস্ট পারফেক্ট tense ব্যবহার করি। পাস্ট পারফেক্ট tense কোনটা? সেটা হচ্ছে হ্যাড। হ্যাডের পর ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার করা। এখানে বলা হয়েছে যে সতর্ক থাকতাম, থাকার ইংলিশ হচ্ছে বি। ওকে, বি, বি মানে হচ্ছে থাকা, বি হচ্ছে ভার্ব ওয়ান মানে হচ্ছে থাকা, থাকতাম এটা হচ্ছে অতীত, তাহলে এটার পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে বিন। ওকে, তাহলে কি হবে? হ্যাড বিন, এটা হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, বি ভার্বের past participle form. I had been, আমি থাকতাম, কেয়ারফুল মানে সতর্ক, আর্লিয়ার মানে হচ্ছে আগে, যদি আমি আগে সতর্ক থাকতাম।
তবে বাসাটি এত ক্ষতিগ্রস্ত হতো না। তাহলে the nest would not have been damaged so much. Okay, past perfect, আমরা থার্ড কন্ডিশনাল সেন্টেন্সে যখন পাস্ট পারফেক্ট tense ব্যবহার করি তারপরে কিন্তু আমরা উডের ব্যবহার করি। উড have, wouldn't have অথবা উড have ব্যবহার করার পরে আমরা ভার্বের পাস্ট পার্টিসিপলের ফর্ম ব্যবহার করি। বি হচ্ছে একটা ভার্ব যার মানে হচ্ছে অনেকগুলো, কোনো কিছু থাকা অর্থে বা হওয়া অর্থে কিন্তু আমরা বি ভার্বটা ব্যবহার করি। ক্ষতিগ্রস্ত হতো না, তাহলে কি হবে? এখানে বিন ব্যবহার করতে হবে। Would not have been damaged, ক্ষতিগ্রস্ত হতো না। সো মাচ মানে হচ্ছে এত। তারপরে আশা করছি আমরা বুঝতে পেরেছি। কিন্তু পাখিটি বুঝতে পারে অতীত পরিবর্তন করা সম্ভব নয়, কিন্তু তাহলে কি হবে? বাট, বুঝতে পারে, বাট the bird বুঝতে পারে, এখানে বলা হয়েছে যে পেরেছিল, এটা বলা হয়নি, বলা হয়েছে যে বুঝতে পারে। তাহলে the bird understands, birds understands অতীত, তাহলে কি হবে? The past, the past cannot be changed. Okay, অতীতকে পরিবর্তন করা সম্ভব নয়। এই সেন্টেন্সটাকে আমরা আরেকভাবে বলতে পারি যে it is not possible to change a past, এভাবেও বলা যেতে পারতো। আবার এভাবে আমরা বলতে পারি যে past can not be change, মানে অতীতকে পরিবর্তন করা যায় না বা করতে পারি না। ওকে, তারপর সে দূরত্ব নতুন একটি বাসা বানাতে শুরু করে। ওকে, সে, তাহলে এখানে আমরা হি ব্যবহার করতে পারি অথবা ইট ব্যবহার করতে পারি। ওকে, দূরত্ব এটা ইংলিশে আমরা বলতে পারি ট্রিপিংলি। ওকে, ট্রিপিংলি, ট্রিপিংলি এটা ব্যবহার করতে পারি, অথবা আমরা আরেকটা ওয়ার্ড ব্যবহার করতে পারি, সেটা হচ্ছে কুইকলি। ওকে, কুইকলি সাধারণত আমরা সবাই জানি, কুইকলি মানে হচ্ছে দূরত্ব। এটা আমরা ট্রিপিংলি এটা বলতে পারি। ওকে, হি ট্রিপিংলি কি করলো? শুরু করলো, তাহলে starts building a new nest. Well, এখানে এই সেন্টেন্সটাকে আমরা আরেকভাবে বলতে পারি, সেটা হচ্ছে he trippingly starts to build, okay, সে বানাতে শুরু করে, টু বিল্ড, এভাবেও বলা যাবে, আবার এভাবেও বলা যাবে। ওকে, তারপর এবং সিদ্ধান্ত নেয়, তাহলে and decides, অ্যান্ড ডিসাইডস কি সিদ্ধান্ত নেয়? ভবিষ্যতে আরও সতর্ক থাকবে, থাকবে ফিউচার, তাহলে and decides to be more careful, more careful, to be more careful in future, in the future. Okay, and decides to be. Okay, এখানে বি কেন হলো? বলা হয়েছে যে থাকবে। আমি আগেও বলেছি বি হচ্ছে একটা ভার্ব যার মানে হচ্ছে থাকা অথবা কোনো কিছু হওয়া। এখানে বলা হয়েছে থাকবে, তাহলে টু বি আমরা এভাবে বলতে পারেন decides to be more careful. এটা ফিউচারে কিন্তু দাঁড়াবে, যে ফিউচারে এখানে বলা হয়েছে যে ভবিষ্যতে থাকবে, তাহলে decides to be more careful in the future মানে হচ্ছে ভবিষ্যতে। পাখি উপলব্ধি করে, পাখি তাহলে the bird, the bird উপলব্ধি মানে হচ্ছে কোনো কিছু রিয়েলাইজ করা, তাহলে রিয়েলাইজেস, রিয়েলাইজেস যা ঘটেছে তা মেনে নিয়ে নতুন করে শুরু করা ভালো। যা ঘটেছে তা মেনে নিয়ে, আমাদের লাইফে যা ঘটে তা মেনে নিয়েই কিন্তু আমাদেরকে জীবনটা আরও ভালোভাবে শুরু করতে হয়। তাহলে এখানে বলা হয়েছে যে শুরু করা ভালো, তাহলে it's better আমরা বলতে পারি it's better মানে ভালো। It's better to accept মেনে নেওয়া, তাহলে to accept, it's better to accept what happened, what happened যা ঘটেছে, তাহলে কি হবে what happened and start over. Start over হচ্ছে একটা ফ্রেজ যার মানে হচ্ছে যে আবার নতুন করে কোনো কিছু শুরু করা। তাহলে আমরা বলতে পারি এই সেন্টেন্সটাকে এভাবে, it's better, এই অ্যাপোস্ট্রফি দিয়ে এস আছে, এটার মানে হচ্ছে যে it is. Okay, it is better মানে হচ্ছে এটা উত্তম বা ভালো, টু অ্যাকসেপ্ট মেনে নেওয়া, what happened যা ঘটেছে, ওকে যা ঘটেছে তা মেনে নিয়ে নতুন শুরু করাই উত্তম। তাহলে it's better to accept what happened and start over.